বক্তব্য পেয়েছি, একই সঙ্গে দাঁড়িয়ে ছবিটাও দেখাই আপনাদেরকে। এই ছিল সেই প্রতিবাদ, এবং এই প্রতিবাদ সম্পর্কে আমি একেবারে শুরুতেই বলছিলাম যে যেখানে কংগ্রেসকে আগে লাগাতার মোমবাতি হাতে নিয়ে আমরা দেখতে পেয়েছিলাম প্রতিবাদে, কিন্তু এবার তাদের স্বর আরো জোরালো করেছেন। চন্দনদার থেকে প্রাথমিক রিয়াকশন ডেফিনেটলি নেবো, কারণ সৈকত যা বলছে এখানে, আবারও বলছি, কোনো জায়গায় ব্যক্তিগত আক্রমণ কেউ কাউকে করবেন না প্লিজ, এটা এটা প্লিজ সৌজন্যতা রেখে আমরা প্রত্যেকে প্রত্যেকের কাছে যাব। চন্দনদা কি বলবেন, আপনাদের এই জায়গা থেকে দাঁড়িয়ে ঠিক মানে নামতে হবে তাই নামলাম এরকম মনোভাব, নাকি না সত্যি কিছু একটা দেখাবেন এরকম একটা ভাব?
দেখো, পরিষ্কারভাবে একটা কথা বলি, আমরা এখানে শূন্য। সুতরাং কি অপটিক তৈরি করব সেটা মানুষ যেভাবে অপটিকটা নেবে সেটার উপর ডিপেন্ড করছে। কারণ এখানে আমরা কখনোই মাইটিলি বলতে পারি না দুশো পঞ্চাশটা সিট নিয়ে আমরা বিধানসভায় সরকার গঠন করব, আবার অ্যাট the same time আমরাই সরকার গঠন করব। জাস্ট এই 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 বছরের মাঝামাঝি সময় দেখবেন কোন সরকার, এটা কেন্দ্রীয় মন্ত্রীদেরও স্টেটমেন্ট আছে। আমি ওই প্রসঙ্গে যাচ্ছি না। আমি না একটা পরিষ্কার কথা বলি, ক্লাসিক্যাল ম্যাপিং অফ ভয়েসে একটা জিনিস মানে সমান্তরালভাবে গ্রহণযোগ্য। ক্লাসিক্যাল সিঙ্গিংয়ে হাই পিচটা যেমন একটা ঘটনা, লো পিচটাও একটা ঘটনা। তার কারণ তোমাকে কম্বিনেশন করতে হবে। ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, আমি কয়েকটা সিনড্রোমকে সামনে রাখি। ধরো নাম্বার ওয়ান সিনড্রোম আমরা দেখেছি এইট পিএম সিনড্রোম। আমি ও প্রসঙ্গে আর যাচ্ছি না, সে ডিমনিটাইজেশনের সময় থেকে চলে আসা।
আচ্ছা,
কিন্তু ডিমনিটাইজেশনের ওই মুহূর্তে একটা নতুন সিনড্রোম চালু হয়েছে, অনেকেই হয়তো মাথায় রাখেননি, সেটা হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার এবং তার গভর্নরের কি অবস্থা হয়েছিল, উর্জিত প্যাটেল তার নাম। আমি তোমাকে কেন বলছি এই প্রসঙ্গ, ঠিক তার পরবর্তী সময় ইডিতে এবং সিবিআই, তোমার মনে আছে at the stroke of midnight hours সেখানে অলোক বর্মাকে সরিয়ে রাকেশ আস্থানাকে বসানো হয়েছিল, কোর্টের নির্দেশে চব্বিশ ঘন্টার মধ্যে তাকে সরিয়ে দিতে হয়। এই যে মানসিকতা, আমি তোমাকে কেন বলি, ঠিক উল্টো দিকে তুমি মনে রেখো, কোনো একটা সময়ের আগের নির্বাচনে মহারাষ্ট্রে যখন উদ্ধব ঠাকরে মন্ত্রিসভার শপথ নেওয়ার আগে মাঝরাতে একটা সরকার গঠন হয়ে গেছিল, তুমি জানো, এবং সেই সরকারটাকে চব্বিশ ঘন্টাও টেকা যায়নি, তার কারণ এটা বেআইনি ছিল এবং রাজ্যপালের উপস্থিতিতে ঘটনাটা ঘটেছিল। আমি তোমাকে কেন এই আঙ্গিকগুলো বলছি, অর্থাৎ কন্টামিনেশন যাকে বলে, অর্থাৎ পাপ চক্রের মধ্যে যখন একটা শাসন ব্যবস্থা জড়িয়ে পড়ে তখন যে কারণগুলো প্রকাশ্যে চলে আসে তার সূত্রপাত কোথায় হয়েছিল। আমি তোমাকে এই কারণে এই কথাটা বলছি। একেবারে শুরুতে যদি আমরা দেখি যেটা কৃষাণু বলছেন, আমরা তো একই কথা বলেছি, তার কারণ কৃষাণু যে কথা বলেছেন আরো বৃহত্তর কনটেক্সটে এই কথাটা বলছি। আজকে নির্বাচন কমিশনার মুখ্য যিনি নির্বাচিত হলেন, তিনি নির্বাচিত না হয়ে মনোনীত হলেন, তার কারণ সিস্টেমটা দু হাজার তেইশে এইভাবে তৈরি হয়েছিল।
দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, অর্থাৎ তুমি ঘুণের যে ব্যবস্থা, সেই ব্যবস্থা একেবারে সেই ডিমনিটাইজেশনের সময় যে যেটা আমাদের রিজার্ভ ব্যাংকে করা হয়েছিল প্যারালাইজেশন অফ পাওয়ার, সেটা ঠিক একটা নতুন রেপ্লিকা তৈরি হলো দু হাজার তেইশে। এবং তুমি জানো আজকে এসআইআর ঘিরে আমরা যত চিৎকারই করি, আমরা যত ক্লাসিক্যাল সিঙ্গিংই করি, আলটিমেটলি এসে দাঁড়াচ্ছে ওই একটা বিভস্ততা, একটা হাহাকার, যার মধ্যে দাঁড়িয়ে আজকে মানুষগুলোকে তুমি দেখছো কিভাবে বঞ্চিত হচ্ছে, কিভাবে হেনস্থা হচ্ছে, কিভাবে মৃত্যু ঘটছে, কিভাবে মানসিক বিকারগ্রস্ত হয়ে পড়ছে, এবং এটা করছে কারা? সেই পলিসি, যে পলিসি একটা সরকার গণতান্ত্রিক ব্যবস্থাকে স্ট্যাবলিশ করবে। আমি তোমাকে বলতে চাইছি গণতন্ত্র কি? For the people, of the people, by the people. এই হচ্ছে গণতন্ত্র। সরকার এক, সরকারের নিয়ন্ত্রিত সংস্থা এক, যাকে স্বয়ংশাসিত হতে হবে, তার বদলে সেটা মনোনীত সংস্থা। আর তারপরে রাস্তায় দাঁড়িয়ে আজকে মানুষগুলোর বিপদগ্রস্ততা।
একদম।
তুমি আমাকে যে প্রশ্নটা করেছিলে, এই কংগ্রেস আজকে রাস্তায় কেন? আজকে নয়, এটা আমরা প্রথম থেকে আছি। তুমি রাহুল গান্ধীকে রেপ্লিকা হিসেবে ব্যবহার করো, অপটিক তৈরি করো। আজকে যারা চিৎকার করে এসআইআর এর বিরুদ্ধে বহু আগে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন করে বুঝিয়ে দেওয়া হয়েছে। আমি তোমাকে বলি এসআইআর শুরুরও আগে, কারণ কর্ণাটকের নির্বাচন, মহারাষ্ট্রের নির্বাচন, হরিয়ানার নির্বাচনে আমরা স্পেসিফিক কজেস দিয়ে, ক্লজেস দিয়ে আমরা নির্বাচন কমিশনারের কাছে গেছি। খুব স্বাভাবিক, মনোনীত একটি সংস্থা, বিশেষ কোনো কাজ হবে না।
না, এসআইআর নিয়ে তো রাহুল গান্ধী বিহারে অনেক কিছু করেছেন, কিন্তু তারপর কি হলো
বিহারে এখন প্রশ্নটা তোমাকে একটা কথা বলি, গণতান্ত্রিক সাবেক অবস্থাটা কি জানো? গণতন্ত্রে আমি তোমাকে বারবার বলছি, look, I am elected to the parliament, it cannot be the answer. তোমাকে আমি পরিষ্কারভাবে একটা কথা বলি, আজকে যদি এই প্রসঙ্গটা আসে, দু হাজার ষোলোর কথা মাথায় রেখো, মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে যদি বল যখন বলেছিলেন যে যারা যারা দুর্নীতিগ্রস্ত প্রমাণিত হয়েছে, আমি যদি আগে জানতাম তাদের নমিনেশন দিতাম না, উনি পরবর্তী সময় শুধু জিতিয়েছেন তা না, তিনি মন্ত্রিত্ব দিয়েছেন।
বুঝলাম,
আমি বলছি ঘুণের যে ব্যবস্থা একটা অপরকে ফিট করছে। আমি তোমাকে এখানে বলে শেষ করি, একটা নতুন ইভেন্ট আছে ম্যানেজমেন্টে যেটা নতুন শুরু হয়েছে, আমি তার সাথে ইনভলভ আছি, সেটাকে বলে সিএক্সও, বলে না C E O, C F O, C X O, chief experience officer. এটার কাজটা কি জানো? একেবারে জনগণের জায়গায় বসে এক্সপেরিয়েন্স করতে হবে জনগণ কি চায় এবং সরকার কিতে কি কোন কারণে প্রতিশ্রুতিবদ্ধ, কি চায়।
ঠিক আছে, কিন্তু
আজকে বলি, আমাদের এই আন্দোলন ছিল সিএক্সও আন্দোলন, একেবারে জনগণের ভয়েসে ভয়েস মিলিয়ে একেবারে চোখে চোখ রেখে আন্দোলন করা।
আচ্ছা আচ্ছা
মানুষ হেনস্থা হচ্ছে গণতন্ত্রে, মানুষ বিপন্ন, যে দেশ।
থাকবে। আমি আমি চন্দনদা বলছি, লোকবল অর্থবলই নয় শুধু, সংবিধান সম্মত জায়গায় আইনি বলও নির্বাচন কমিশনের রয়েছে, তারপরেও তারা চাইলে এসআইআর কে খুব সুন্দর সুষ্ঠুভাবে করতে পারে। কেন করতে পারছেন না? কোথায় সমস্যা?
সমস্যাটা তো একেবারে গভীরে, গভীরে বলতে একেবারে প্রারম্ভে। মানে তুমি যদি এই রিফ্লেকশনটা দেখো, রিফ্লেক্টারটা দু হাজার দুই, আমরা তো প্রথমেই বলেছিলাম দু হাজার দুই কেন, এবং সবথেকে বড় প্রশ্ন হচ্ছে দু হাজার এগারোয় সেন্সাসটা নয় কেন?
আলটিমেটলি তুমি জানো না সাইজ অফ পপুলেশনটা কি, অথচ তুমি পপুলেশন নিয়ে খেলছো।
থার্টি সেকেন্ডস দাদা। হ্যাঁ
ইনফ্যাক্ট প্রশ্নটা এখানে এসে দাঁড়াচ্ছে যে আমি প্রথম দফা এটাই বলেছি ইলেকশন কমিশন মনোনীত, সুতরাং তারা যেটা করবে তার দায়বদ্ধতা বিজেপিকে নিতে হবে, যেহেতু সিলেকশনটা তারা করেছে। অ্যাট the same time আমি বিশেষভাবে যেটা বলি, দু হাজার এগারো থেকে দু হাজার একুশ এই দায়বদ্ধতা কেন এলো না? এসআইআর করার আগে একটা জনগণনার প্রয়োজন আছে, জনগণনা সাইজ তুমি জানো না, এবং আলটিমেটলি এখানে এসে দাঁড়াচ্ছে কোথায়, সেখানে তুমি বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রোমাঞ্চকর তথ্য দিচ্ছ। দেখো ডিপার্চার ও বললো পাঁচ, আমি বলছি নয়, nine times departure. Interesting fact, একেবারে শুরু তুমি এসআইআর বিহার থেকে তুমি যদি দেখো একদম শেষ মাধ্যমিক পর্যন্ত, অর্থাৎ ওই সুপ্রিম কোর্টের রায় প্রথম চেঞ্জটা হয়েছিল তোমার আধার কার্ড। যাই হোক, আমি এই প্রসঙ্গ থেকে এগিয়ে যাচ্ছি আর একটু। তুমি যদি এখানে দেখো, আজকে এসআইআরকে সামনে রেখে যে ধরনের একটা একটা অদ্ভুত তুমুল আন্দোলন চলছে বিভিন্ন জায়গাতে, আলোড়ন চলছে, সব থেকে যেটা বড় প্রশ্ন, একটা হিংসা আবহাওয়া তৈরি হয়েছে, রক্তক্ষয় হচ্ছে। ঠিক এর কনটেক্সটটার যে প্রয়োজনটা, এই প্রয়োজনটা ছিল কি না, এটা তো এসআইআর এর বেসিকটা আছে।
আচ্ছা আচ্ছা, মানে আন্দোলন চলছে না, আন্দোলনকে গড়া গড়ে তোলা হচ্ছে।
একদম একদম প্রথম শর্তটাই হচ্ছে যে নির্বাচন কমিশন কি কারণে কেন একটা ইলেকশন বাউন্ড স্টেটে এই ধরনের একটা এসআইআর এর তাপমাত্রা তৈরি করে দিল।
হ্যাঁ বেশ, শেষ করব। হ্যাঁ
তুমি কেন বলি, আজকে নির্বাচনে দেখো তুতু ম্যায় ম্যায় চলছে। আলটিমেটলি দু হাজার পাঁচ, এখানে শেষ করি, দু হাজার পাঁচ ওয়াজ the year যখন বলে দেওয়া হয়েছিল কোর্টের নির্দেশে যে অরুণাচল এবং মহারাষ্ট্রের নির্বাচনে এসআইআর, I mean IR হবে না, তখন ইন্টেন্সিভ রিভিশন ছিল, এটা হবে না এই কারণে ইলেকশন বাউন্ড ভোটাররা প্রভাবিত হবে, যে অনুশাসনটা মানেনি এবার।
আচ্ছা, অরিজিৎ দা আপনাকে দিয়ে শেষ।